আমার দিকে ফোকাস করো, তোমরা উচ্চ স্বরে সাউন্ড দেবে। আমার মা জননী, আমার কি হবে? মা জননী, ঠিক আছে? দেখতে তোমরা বিয়ে করে মাকে বেশি ভালোবাসো না বউকে বেশি ভালোবাসো? তোমরা এখনই তার প্রমাণ দিয়ে দেবে, হবে তো? যদি মাকেই ভালোবেসে থাকো তাহলে কিন্তু উচ্চ স্বরে সাউন্ড দেবে, আর যদি বলে হয় যে আমি বউকে বেশি ভালোবাসবো তাহলে একদম সাউন্ড দেওয়ার কোনো দরকার নেই। চলুন সকলে মনোযোগ সহকারে শুনবেন। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, আমার মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার
মা জননী,
মা জননী, আমার মা জননী, মা জননী, আমার
মা জননী।
ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে। ভালোবাসি ভালোবাসি
বড়ই ভালোবাসি,
দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার
মা জননী।
এখন কিন্তু শীত নেই, ঠান্ডা আছে, এখন কিন্তু তেমন ঠান্ডা নেই। কিন্তু যখন কঠিন ঠান্ডা পড়ে, যখন অনেক শীত, আমরা এখানে ঘুরতে পারি না, বাইরে বার হতে পারি না, এতটাই ঠান্ডা। আমরা যখন সন্তান ছোট্ট ছিলাম, আমরা যখন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিলেন, আমরা দুনিয়ার মধ্যে আসলাম, তখন আমরা কিন্তু একেবারেই কিন্তু চিটকানা গেড়ু গেড়ু, তাই তো? আমরা যখন মায়ের কোলে পেশাব পায়খানা করে দেই, আম্মাজান কিন্তু সেটা পরিষ্কার করে। কি করে? সেটা পরিষ্কার করার পর আমাদের কিন্তু আবার বুকের মধ্যে রেখে দেয়, কারণ যদি আমার সন্তানের ঠান্ডা লেগে যায়, তাই তো? মায়ের ভালোবাসা তাহলে কতটা? কবি ছন্দের মাধ্যমে লিখছে সেই কথা, কি লিখছে শুনবেন। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, কোনো ব্যথা লাগে না।
দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না,
কোনো ব্যথা লাগে না। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা
লাগে না, কোনো ব্যথা লাগে না,
কোনো ব্যথা লাগে না,
কোনো ব্যথা লাগে না।
আমার কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা, সুখের সাগর মা। দুঃখের পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, কোনো ব্যথা লাগে না, কোনো ব্যথা লাগে না,
কোনো ব্যথা লাগে না।
লোকের পর দুঃখ পেলে
কোনো ব্যথা লাগে না, কোনো ব্যথা লাগে না।
আমার কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা, সুখের সাগর মা,
সুখের সাগর মা।
সুখে দুঃখে কাছে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার
মা জননী, মা জননী, আমার মা জননী।
পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার
মা জননী।
একটি কথা মনে হলে ব্যথা লাগে, হলে ব্যথা লাগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, হলে ব্যথা লাগে। আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মরণ কেমনে গো মানে, বলবো আমি প্রাণের চেয়ে দামি
আমার মা জননী, আমার মা জননী, মা জননী,
আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী,
মা জননী, আমার মা জননী।
অধম ইমরান ক্ষুদ্র মুখে বলছে কথা শোনো না, বলছে কথা শোনো না। অধম রাকিব ক্ষুদ্র মুখে বলছে কথা শোনো না, বলছে কথা শোনো না। সুখেরই ভাগ দিও মাকে,
দুঃখেরই ভাগ দিও না, দুঃখেরই ভাগ দিও না, দুঃখেরই ভাগ দিও না, স্বর্গ সুখ সে তোমারি গর্ভধারিণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি
প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী,
মা জননী, আমার
মা জননী।
অধম ইমরান ক্ষুদ্র মুখে বলছে কথা শোনো না, বলছে কথা শোনো না। অধম ইমরান ক্ষুদ্র মুখে বলছে কথা শোনো না, বলছে কথা শোনো না। সুখেরই ভাগ দিও মাকে, দুঃখেরই ভাগ দিও না, দুঃখেরই ভাগ দিও না, দুঃখেরই ভাগ দিও না।
কেন বলছে কবি, কি বলছে? তোমার আম্মাজানকে সুখের ভাগ দাও, দুঃখের ভাগ দিও না। কিন্তু কেন? আমার আম্মাজান, আমার আব্বাজান আমাদের জন্য জান্নাত, তাই তো? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবে।
সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার
মা জননী, মা জননী, আমার মা জননী,
মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী,
মা জননী, আমার মা জননী,
মা জননী, আমার মা জননী।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা মায়ের গজল শুনলেন। আপনাদের কোনো রিকোয়েস্ট আছে?